বন্ধ হয়ে গেছে, তার আগেও অনেক যানবাহন বন্ধ হয়েছে। এটা সময়ের সঙ্গে সঙ্গে মানুষ নতুন নতুন যানবাহন গ্রহণ করে এবং অল্টারনেটিভ যান গ্রহণ করে নেয় মানুষ, এটা মানুষের উপর নির্ভর করে। তিন নম্বর বাস আগে জিটি রোড দিয়ে চলতো, এখন এত ছোট গাড়ি হয়ে গেছে যে এই বাসগুলো আর লোকাল প্যাসেঞ্জার পায় না, যেটাকে কাটার সার্ভিস বলে। ফলে সে বাস চালিয়ে যে ফুয়েল কস্ট পার কিলোমিটার সেটা সে তারা তুলতে পারে না বলে তারা বাসগুলো চালাতে পারছে না। এটা তো প্রাইভেট বাস, আমরা তো চালাতে বারণ করিনি, তারা প্রফিট না করলে কি করে চালাবে? এবার সাধারণ মানুষের একটা অতীতের একটা স্মৃতি আছে তিন নম্বর বাস, কিন্তু বাস মালিকরা চালাবে কি করে, তারা প্রফিট না করলে চালাতে পারবে না। ফলে আবার এখনো অল্টারনেটিভ প্রচুর যানবাহন বেরিয়েছে। আমাদের সবথেকে সমস্যা হচ্ছে যে শ্রীরামপুর থেকে সরাসরি যে বাগবাজারে যায় সেই মানুষগুলো কিন্তু অনেকগুলো গাড়ি মানে ব্যবহার করে যেতে হচ্ছে, কষ্টটা তাদের হচ্ছে। কিন্তু মাঝখানের যে প্যাসেঞ্জারগুলো, যারা ধরুন আমি স্কুলে যাব বাচ্চাকে নিয়ে, আমি বাজারে যাব এক কিলোমিটার, সে তো সামনে অটো থাকছে, টোটো থাকছে, সেইগুলোকে গ্রহণ করে নিচ্ছে, আর বাস চাপে না। এটা বাস শিল্পে একটা বড় সমস্যা। এই সমস্যায় আমরা নিজেরাও জর্জরিত হচ্ছি এবং আমরা সরকারি বাস চালিয়েও কস্ট ওঠানো যায় না, বহু রুটে আছে। এখন এই সমস্যার সমাধান যে চটপট করে ফেলা যাবে তা নয়, এটা ঘটনা। তবে এই ছোট যানগুলো, যেমন টোটো বেরিয়েছে অনেক, টোটোগুলোকে একটা শৃঙ্খলায় আনার জন্য আমরা কয়েক মাসের মধ্যেই ব্যবস্থা নিচ্ছি। আমরা কাজ শুরু করে দিয়েছি যে তাদের যদি একটা ডিসিপ্লিনের মধ্যে এনে অন্তত বাস রাস্তা থেকে কিছুটা পকেট রুটে দেওয়া যায়, তাহলে হয়তো কিছু বাস আবার নতুন করে চালানো যেতে পারে। এটা হচ্ছে বিষয়। ধন্যবাদ।